সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তাম পরে একদিন আমি তারা ডাকছি দায়কে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তা দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমার কয় হুজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি আমি তখন এই ঘাস কাটা টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাই রাখি আপনার ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে আর কিছু কই বানি কদর আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দেয় আমি আমনের আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিমুবাস করাম পরে আমি বললাম অহন দ্বারা অন আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছে বলে চতুর্থ নাম্বার আয়াতে একটা চূড়ান্ত সত্য কথা আমাদেরকে শুনাই স্যার যে এই সত্যের মুখোমুখি আমাদের সকলকে হতে হবে আমরা স্বীকার করিবা না করি মনে থাকুক বা না থাকুক ঘুমে থাকি বা সজাগ থাকি সুখে থাকি বা দুঃখে থাকি আনন্দে বা বেদনায় রাস প্রাসাদ বা কুড়ে ঘরে রাতে কিংবা দিনে একাকে কিংবা প্রকাশ্যে নিরাপদে কিংবা অনিরাপদে আল্লাহ তালা বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে সেটা হলো মৃত্যু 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 মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মৌতুল মৌতুল অজা সাকরাতুল মৌতুল হাক আল্লাহ তালা বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আস চলে দুঃখে থাকো আনন্দে থাকো আর দুঃখে তো এই এই চিরন্তন সত্যটি গ্রহণ করতে এর আগে আল্লাহ তালা তিন আয়াতে পাঁচটা কথা বলছে আগে আপনারা এই পাঁচটা কথা আগে শোনেন শোনেন এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম আবার সেটা বলছি আল্লাহ তালা আমাদেরকে পাঁচটা কথা মনে করাই আল্লাহ বলছেন সবাই মনে রাখবা মানে আল্লাহ যেন আমাকে বলতেছেন আনিস এ কথা তুমি কখনোই ভুলো না আমি কিন্তু তোমাকে বানিয়েছি আমাদের প্রত্যেককে আল্লাহ তালা এই কথা বুঝাচ্ছেন যে মনে রেখো আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু বিন্দু আমার হাতের বড় অতএব যেই কোনো শক্তিতে বুদ্ধিতে কৌশলে তুমি আমার থেকে আমি তোমাকে বানিয়েছি তোমার অস্থি মজ্জার ভিতর বাহির তোমার শরীরের প্রত্যেকটা একটা অঙ্গ প্রত্যঙ্গ আমি জানি আমি জানি আমি বানাইছি অতএব এটা আল্লাহ তালা আমাদেরকে মনে করাই আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি বানিয়েছি আমার থেকে তুমি আড়াল হবা কেমন আমার বাঁধন থেকে তুমি ছুটবা কেমন আমার হাত থেকে তুমি ছুটতে পারবা এই হল এক নম্বর কথা দুই নম্বর কথা না আল্লা মুমা তুয়া আল্লাহ তাআলা বলে বান্দা প্রত্যেকের অন্তরের গভীরে হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যে চাহিদা তৈরি হয় অসওয়াসা অসওয়াসা বলা হয় গুনার চাহিদা শয়তান যেটা অসওয়াসা দেয় শয়তানের এই কাজটাকে জন্য বলে অসওয়াসা মানে হলো গুনাহের কুমন্ত্রণ এই জন্য অসওয়াসা মানেই হলো গুনার চাহিদা যেটা শয়তান তৈরি করে আল্লাহ তাআলা কুরআনুল করিমে বলছেন যে শয়তানের পথ অনুসরণ করবে তো মনে রাখবে শয়তান 24 ঘন্টা তাকে অশ্লীলতা বেহায়াপনা অশ্লীলতা কাকে বলে নারীকে কেন্দ্র করে যত গুণ সহজ করে আর zina নারীকে কেন্দ্র করে যত গুনাহ হয় সবটাই অশ্লীলতা বেহায়াপনা অসববতা فحشا فحिशा फवाहिष এই একই শব্দ আল্লাহ তাআলা বলেন শয়তানের প্রথম চাহিদা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম অসওয়াসা নারীকে কেন্দ্র করে গুনাহ এইজন্য শয়তান 90 বছরের বুড়া মানুষকেও বলে বয়স নাই তো কি হইছে টেলিভিশন দেখো নারী দেখো ছবি দেখো ছবি দেখো সাদুয়ানে বইয়া বইয়া নর্তকির নাচ দেখো শয়তান নয় বছরের বাচ্চারাও ছাড়তে চায় না নব্বই বছরের বুড়ারাও ছাড়ে না কিশোর যুবককেও ছাড়ে না আমাদের প্রত্যেকটাই শয়তান সবচেয়ে বেশি কুমন্ত্রণা দেয় নারীকে কেন্দ্র করে গুণা ছবি নাচ গান জিনা ব্যবিচার অশ্লীল দৃশ্য দেখা হারাম সম্পর্ক করা নারীর সাথে তো আল্লাহ তালা বলেন এই তোমাদের অন্তরে গুনার যত চাহিদা তৈরি হয় অসዋসা তৈরি হয় প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আল আইনু মিরাতুল কলব চুপ অন্তরের আয়না এইজন্য মানুষ চোখে যা দেখে প্রত্যেকটাই তার অন্তরে আইসা জমা হয় তৎক্ষণাৎ অটোমেটিক আর এরপরে অন্তরে সে প্ল্যানিং করে এটার দ্বারা সে পরিকল্পনা সাজায় এটাকে সে সামনে বাড়াবে না থেমে যাবে থেমে ন্যাক কাজ হইলে ন্যাক কাজের পরিকল্পনা কল্পনা গুনা হইলে গুনার কাজের পরিকল্পনা পরিকল্পনা অনাফ ওয়া থামান না না বলছেন বলছেন মানুষের অন্তর গুনাহের চাহিদা তৈরি করে তৈরি করে আশা পোষণ করে গুনাহের জিনার ব্যাবিচারের বিচারে ওই সব দিকুজালিকাল ফার্জ আউ উইকেদ দিব অন্তরের পরিকল্পনার পরেই এবার লজ্জাস্তান দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত থাকে কিন্তু কিন্তু চোখ দিয়ে দেখলেই জিনা হয় অন্তর দিয়ে ভাবলেই জেনা হয় আর সেইটার সমন্বয়ে চুড়ান্ত রূপ লজ্জাস্থানের মাধ্যমে বাধ্যমে বাস্তবায়স্। বাস্তবায়। এজন্য আল্লাহ দালা বলেন না আললা মুমা তুসবিুী না বান্দা তোমার অন্তরে ২৪ ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে পসা আমিতা পূর্ণ যা। তুমি মুখে না বললে পৃথিবীবাসী জানে না। তুমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কর্মে পরিণত না করিলে হইতে পারে পৃথিবীবাসী ট্যার পাবে না কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলো লুকাইত যে সমস্ত খারাপ অসৎ কল্পনা এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো ট্যার পায় না কেউ জানে না কিন্তু আল্লাহ বলে বান্দা আমি সেটা চব্বিশ ঘন্টাই জান আমি জানি বান্দা আমার থেকে লুকাবার সুযোগ নাই সুযোগ নাই

আর তার বুকের ভিতর অন্তরের ভিতরে যা ছিল কেয়ামতের দিন তাও প্রকাশ করে দেওয়া খুলে দেওয়া আল্লাহ দিন তালা গোপন বিষয়গুলো প্রকাশ হয়ে পড়ে মোচিত হয়ে জন্য দোস্ত আমার বন্ধু আমার ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন গাছের মধ্যে মনে হয় যেন ভুল হইয়া বইসে গাছের দেবতা বানাইয়া বসছে বলেন চাচা আপনি নড়েন না আমি আপনারে বলি না ওই ছেলেগুলো আপনি যেমন আসেন চাচা আপনি বয়স্ক মানুষ তো وانا اعلم ما আল্লাহ তাআলা বলেন এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার বিষয়ে খুব ভালো জানি উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন মেয়াদ কতক্ষণ কি কি পণ্য কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে এটা উৎপাদনকারী কোম্পানি খুব ভালো জানে রব্বুল আলমিন বলে আমি সৃষ্টি করেছি আমি ভেতরটা বাহির শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা কর্ম কার্য আমি জানি সব আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুনা কানের গুনা হাতের গুনা পায়ের গুণা লজ্জাস্থানের গুনা এটা না শুধু বরং অন্তরের ভিতরে গুনাহের যত অশ্বাসা কুমন্ত্রণা হারাম যত পরিকল্পনা সুদের পরিকল্পনা ঘুষের পরিকল্পনা কিস্তির পরিকল্পনা অন্যের উপরে জুলুমের পরিকল্পনা চুরি ডাকাতি চিন্তায় রাহাজানি অন্যায় অস্থিরতা কোন কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না এক মিনিটের জন্য হলো অন্তরে আসে এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এর বাস্তবায়ন করে এই জন্য আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা তোমার দিলের যত অসা গুনার চাহিদা আমি জান আমি জান তিন নম্বর তিন নম্বর আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আল্লাহ তাআলা বলেন বান্দা এটা মনে রেখো এটা আমি এমনি বুঝাই আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা পশম প্রথম এরপরে চামড়া এরপরে গোস্ত এরপরে রক্ত হাড্ডি রক্ত এই শেষ যেই রক্ত মানুষের দেহের রক্তের নিয়ম হলো রক্ত সার্কুলেশন হয় মানে সারা দেহে রক্ত প্রবাহিত হয় ঘুরতে থাকে সেলাইনের তারের মতো আর ধম সুক্ষ চিকন রক্তের সাথে শিরা আছে যেগুলোর মাধ্যমে সারা দেহে রক্ত সার্কুলেশন হয় চলতে থাকে আর রক্তের সিস্টেম এমন না যে এখানে রক্ত এনেই ওখানে রক্ত এখানেই না এটা পুরো দেহে ঘুরে চলতে থাকে আল্লাহ তালা বলেন এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যেই চিকোন থেকে সুক্ষ থেকে সুক্ষ শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এইaharক সহ যে রক্ত সঞ্চালন হয় এই রক্তবাহী শিরা এবং উপশিরা তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে আছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন hablিল মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু তোমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাছে এই মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা আমরা ছোটবেলার থেকে জানি মুরাবাজার মাদ্রাসা সেরেনা কুমিল্লায় কমপক্ষে বাংলাদেশের মানুষ এই মাদ্রাসার শত শত ছাত্র তালিব এলাম আমি আসার সময়ও আমার সাথে আমার একটা ছেলে আছে আমার সাথে থাকে পরে আমি বুঝাইতে আছি যে এখানে ঢাকার বড় বড় মাসুর ওলামা বাংলাদেশে যারা শীর্ষ ওলামায় কারা এরকম অসংখ্য আলেম দিন যারা ঢাকার বুকে আলোকিত সারা পৃথিবীতে এরা অনেক আলেম দিন এখানে এই মাদ্রাসার ছাত্র আমি জানি এটা আমি তো এই আসছি আরেকবার পাঁচ সাত বছর আগে খুব সম্ভব কোরবানি ঈদের সময় কোরবানি ঈদের আগে কোরবানি ঈদের আগে এখানে একটা মাহফিল হয় মনে হয় কোরবানির এই আগে আর কি কোরবানির গুরুত্ব ফাজাইল মাসাইলের উপরে মসজিদে এই মসজিদ না মনে নাকি জানি আরো কেমন ছিল ছোটখাটো মসজিদ ছিল ওইখানে আমি বয়ান করছি আমার মনে আছে এই একবারই আমি আসছি বাকি এমনি আমি দারুর সাথে হুজুর আলহাজ হজরত মাওলানা হাবিবুর রহমান সাহেব সহ আমাদের ফরিদাবাদের হুজুরগণ আমাদের এই বুজুর্গ ওলা মারা যে অধিকাংশই এই মাদ্রাসায় পড়ালেখা করছেন এটা আমরা জানি আলহামদুলিল্লাহ একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা চাচারা ভাইরা মাদ্রাসা এজন্য দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আমার বাপ পৃথিবীতে আর কোনো ঘরে কোন বিল্ডিং কোন ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ে দুই চারজন পাইবেন দুই চার পাঁচশো এরকম একসাথে পাওয়া কষ্ট মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানের প্রত্যেকটা বাচ্চা ছেলে সন্তান ওস্তাদ সুন্নাতকে এহতেমাম করে সবাই চেষ্টা করে মেসওয়াক করতে সবাই চেষ্টা করে দস্তরখান বিষয়ে খানা খাইতে সবাই চেষ্টা করে পেশাব পায়খানায় দিলা কুলুক ওযু ইস্তেঞ্জার পাক পবিত্র থাকতে 24 ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায় খোদার কসম কোরআনে আছে আল্লাহ বলছে বাহ্যিক পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা আমি তাদেরকে ভীষণ ভালোবাসি ফি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাত তাহরু আল্লাহু ইউহিব্বুল মুস্তাহকিরিন ইননাল্লাহা ইউহিব্বুত tawabin ايو এজন্য মাদ্রাসার طالب العلم চেষ্টা করে পবিত্র থাকতে আর পবিত্রতা থাকতে পছন্দকারী যে বান্দারা মহান আল্লাহ তাদেরকে বলছে আমি তাদেরকে ভীষণ ভালোবাসি অতএব আমার মালিকের ভালোবাসার মানুষগুলোকে দান করা আপনার জন্য অনেক বড় নেকি অনেক বড় নেকি অনেক বড় নেকি এজন্য দিল থেকে মাদ্রাসায় দান করুন প্রত্যেক দিন প্রত্যেক দিন আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর অনেক সময় বলে যে প্রত্যেক মুসলমানের উচিত কমপক্ষে একটি মাদ্রাসার সাথে এভাবে সম্পর্ক রাখা একজন আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা হুজুরের মুখে আমি অনেক শুনছি এটা হুজুর বলেন যে উচিত কমপক্ষে একজন আলেমের সাথে আমার এমন সম্পর্ক একটা মাদ্রাসার সাথে আমার এমন যেন সম্পর্ক হয় নিয়মিত যে হাসরের ময়দানও যেন ওই হুজুর আমার দেখলে চিনতে পারে আরে ওই তালে বেলেন যেন আপনারা দেখে চিনতে পারে আরে চাচা এদিকে আসেন আপনারা তো আমরা সব সময় আমাদের মাদ্রাসায় দেখতাম আসতেন দান সৎকা করতেন আমাদেরকে হাত বুলাইতেন কথা খোঁজ খবর নিতেন এর দূর এই জন্য ওই শুধু হাই হেলো না বরং মাদ্রাসার সাথে আলেমের সাথে আর্থিক গভীর সম্পর্ক বারবার আসা যাওয়ার সম্পর্ক যেন একজন দিন দেখলেই চিনতে পারে যে শ্রোতা দেখতে দেখতে হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারা নজরে পড়তাম পরে একদিন আমি তারা ডাকছি দায়কে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা তাই তা দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমার কয় হুজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি কয় আমি তখন এই ঘাস কাটার টাকা থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাশাআল্লাহ তো আমি বললাম যে আর কিছু কইবা নি কও আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আই বললাম কি স্বপ্ন কও কা আমি 10 টাকা 50 টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনোদিন তৌফিক দে আমি আমরে আমগো এলাকায় দাওয়াত দি আমি মুয়াজ করব পরে আমি বললাম ও হন্দারা ওন ডেট লো এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার এটি তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজ একটি হালাক না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওই নিয়ে ওয়াজ করি আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়া আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাফি গিয়া দেখলাম বানিয়া চং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং হবিজগ হবিগড় এক গ্রাম এক উপজেলা হ্যাঁ হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি হুজুর গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ

সব আলে মোলা মা পাবলিক মিল্লা এই মা এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা না বল এই জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত আলেমে দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাল যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলের আমনের সিনে উস্তাদ যেন দেখলে আমনের সিনে চাষা কেমন আছেন ভাই কেমন আছেন দেখবেন ইনশাআল্লাহ এই কেমন আছেন এইটা আশা করি হাসরের ময়দান ওনার আমনের বলুন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ তালা বলেন তিনটা কথা বললো এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যেই ফুটা রক্তবাহী শিরা উপশিরা এই শহরক সহ আমি তার চাইতে বেশি কাছে আছি চার ইজিয়াতাল মুতালাককিয়ানে আনিল ইয়ামিনে ওয়া আনিশ শিমাল কায়িদ আল্লাহ তাআলা বলে বান্দা চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরস্তা আছে তুমি ভেবো তুমি মনে রাখো যখন তুমি নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো অস্থির ছবি দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকী দেখো কোন নারী যখন বেপর্দা থাকে বেহায়া থাকে কোন বাপ আপনি যখন সুদের টাকা গনেন কিস্তির টাকা গনেন ওজনে যখন কম দেন মিথ্যা যখন বলেন চুরি ডাকাতি অন্যায় দুর্নীতি চিন্তায় রাহা যেই যে কোন রকমের না ফরমানি আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেস্তা কিন্তু দেখে ও কিন্তু লেখে ওরা ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো তফসিরের মধ্যে আছে টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস্তারা সরে থাকে কিন্তু তফসির মধ্যে স্পষ্ট লেগছে আল্লাহর কুদরতে দূরের থেকেও সরে অবস্থায় তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে লিখতে পারে জানতে পারে লিখতে পারে অতএব এক সেকেন্ড তুমি আড়াল করতে পারবা পাঁচ নাম্বার মায়াল ফিজুমিন মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেশতা তো আছেই ওরা তোমার পুরা জীবনের চব্বিশ ঘন্টার সকল অঙ্গে যা করো ভিতর বাহিদ তা তো লিখছে কিন্তু আরেকজন ফেরেস্তা আমি আল্লাহ আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে তৎপর চৌকান্না যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে যখন তুমি যা উচ্চারণ করো ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী জিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো ন্যায় বলো আর অন্যায় বলো খোদার কসম আল্লাহ বলে আমার আরেকজন ফেরেস্তা আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিখতেছে এটা আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা কথা এক নাম্বার আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে ছুটতে পারতাম দুই

এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি করো আর গুণা করো হালাল খাও আর হারাম খাও জায়েজ করো আর না করো আল্লাহ বলেন ও যা আর সাকরাতুল মাউতে বিল হক এই অবস্থাতে থাকেই মানে আমিও আড়াল হব না আমার ফেরেশতাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানা শোনাও বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা শুরু হবে আর তুমি মৃত্যুবরণ জালিকা মা কুমতা তাহিদ বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো বাঁচতে পারো নাই আজ মৃত্যু এসেই গেল এই জন্য বা আমার এটুকুই আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বললাম প্রিয় ভাই নৌজোয়ান প্রিয় কিশোর প্রিয় বাপ আমার ভাই আমি এই কথাই শুধু মনে করাই দিলাম আমি এবং আপনি জওয়ান কিংবা বুড়া হুজুর কিংবা পাবলিক ইমাম কিংবা মুসল্লি খতিব কিংবা শ্রোতা আমরা সকলের জন্য এটা কথা যে আমাদের চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহ তালার তত্ত্বাবধানে আমাদের সেকেন্ড সেকেন্ড ফেরেশতা লিখতেছে দেখতেছে অতএব রাত গভীরে দিনের আলোতে কোন গুণা করে আমরা বাঁচতে পারবো না আর মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে চলে আমাদেরকে যেতেই হবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আপনি থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠিরে থাকলেও মরে যাবেন অতএব দয়া করে মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ ভাই বন্ধু জওয়ান বুড়ো মা বোন ওলামা আমি আপনি সবাই আমরা যেন গুনা ছেড়ে দেই আমরা যেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আমার যুবক ভাই মোবাইলের নারী দেইখো না বাফ চরিত্রহীন হইও না অস্থির দৃশ্যের ছবি ছবি হারামে একদিন তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবা একদিন প্রয়োজনের সময় দেখবা যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই কোমরের শক্তি নাই লজ্জাস্থানের শক্তি নাই আর আরেকদিন কবরে গিয়া দেখবা জাহান নামের আগুন তোমার কবরে ধাউ ধাউ করে জ্বলছে না তুমি দুনিয়া পাইবা না তুমি পাইবা আর হারাম উপার্জনকারী বাবা উপার্জনকারী বেনামাজি হায় আপনাকেও বলি আপনি দুনিয়াও শেষ করতে আসতেন না এত ভাটফারি সিটারি কইরা আল্লাহরে ডাকেন নাই নামাজ পড়েন নাই চব্বিশ ঘন্টা কামাই রোজগারি দুই নম্বরই ছয় নম্বরই কইরাও আল্লাহর কসম আপনি অভাব শেষ করতে পারতেন না আমনে মরার পরেও আমনে যেদিন মারা যাবেন তারপরেও আপনি কবরের থেকে শুনবেন আপনার ঘরের দরজা ভাঙ্গিয়া গেছে বাথরুমের দরজা মাঝখান দিয়ে ছিদ্র হয়ে গেছে জানালার গ্রিল ফরিয়া গেছে ছিটকারি নাই ফ্রিজের তলে দিয়া ফানি ফরে মানে হাজারো সমস্যা থেকেই যাবে অথচ আপনি কবরে চলে যাবেন অতএব হালালের উপরে থাকেন হালালের উপরে থাকেন হারাম রোজগার কইরেন না অবৈধ উপার্জন করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা